কাটাখালে হরিনাম মহাযজ্ঞে লোক লোকারণ্য আসর মাতালেন কলকাতা দুরদর্শন ও বেতার শিল্পী অনুরাধা।
নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছি আমি প্রিয়া।
হরিনাম সংকীর্তন জ্বরে কাবু বরাক উপত্যকা। কাটাখালী হরিনাম সংকীর্তনে প্রায় পঁচিশ হাজার ভক্তের উপস্থিতিতে আসর মাতালেন কলকাতা দুরদর্শন ও বেতার শিল্পী অনুরাধা ভট্টাচার্য। নবারুণ সংঘ পরিচালিত কাটাখাল কোঅপারেটিভ প্রাঙ্গণে ষোলো প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন আয়োজন করা হয় সাতই জানুয়ারি থেকে। কলিহত জীবনের দুঃখ মোচন ও বিশ্বশান্তি লাভের কামনায় অষ্টপ্রহর হরিনাম মহাসংকীর্তনের এবারের চোদ্দতম বছরে হাতে নেওয়া হয়েছিল বিগ বাজেট। আসরে সচ্চিদানন্দ বাবাজির পরিচালনায় নাম সাধু পরিবেশন করেছেন গৌর সুন্দর সম্প্রদায়ের কাটিগড়ার শ্রী শ্রী ব্রজবালক সম্প্রদায়, পানিভরা রাধারানী সম্প্রদায় এবং কাটাখালীর বিষ্ণুপ্রিয়া সম্প্রদায়ের শিল্পীরা। হরিনামের সঙ্গে আসরে পরিবেশন হয় গোষ্ঠ, উত্তর গোষ্ঠ, নৌকাবিলাস সহ শ্রীকৃষ্ণের রাসলীলা। পাথারকান্দি থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন, News Prime seven.
Radhe जपा करो, कृष्ण नाम रस पिया करो।
রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
ভবিষ্যৎ, হ্যাঁ, এরা যদি না এগিয়ে আসে, তাদের বাবারা তাদের এগিয়ে দেয়। করো, রোজা রাখো, আল্লাহ বরকত করবে, তোমাদের মুক্তি হবে। কিন্তু আমার হিন্দু ধর্মের ছোট ছোট বাচ্চারা যদি মাকে বলে, মা আমি তোমার সঙ্গে আমি একাদশী করব, মা বলে এই শরীর খারাপ করবে, আগে ভাত খেতে বস। অন্য কোনো ধর্মে গিয়ে দেখুন তারা তাদের ধর্মকে কত সম্মান করে। আচ্ছা আচ্ছা বাবা।
কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
राधा रानी है महारानी, महिमा उनकी सब लोग,
ও রাধা রানী হে মহারানী,
महिमा उनकी सब लोग जानी,
महिमा उनकी सदा जग जानी,
महिमा उनकी सब लोग जाने।
महिमा उनकी सदा जग जानी।
राधे कृपा दृष्टि बरसाया करो,
हे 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 हे।
राधे राधे जपा करो।
बोलो राधे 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 राधे।